আলহামদুলিল্লাহ, আজকে নিজের লাগানো গাছ থেকে অনেক বেশি সিম পারলাম। শিমগুলা আমি এখন পেরে নেব। আলহামদুলিল্লাহ, নিজের গাছ থেকে শিম যে পারলে কত ভালো লাগে। যে কোনো সবজি নিজের গাছ থেকে তুললে অনেক বেশি ভালো লাগে। আমি গাছ থেকে শিমগুলি তুলে নিচ্ছি। মাশাল্লাহ, সবগুলা সিমই অনেক বেশি সুন্দর, একদম সাদা সাদা সিম। সিম আমি তুলে নিচ্ছি। অনেক শিম হয়েছে গাছে, অনেকবারই তুলে নিয়েছি, অনেকবারই খেয়েছি, কিন্তু আজকে একটু বেশি করেই পারবো, কারণ সবগুলো সিমই অনেক বেশি ইয়ে হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। তাই আমি সিমগুলি এখন পেরে নিচ্ছি। যেগুলি পারছি নিচ থেকে তুলে নিচ্ছি, আর উপরে যেগুলো আছে এগুলা তুলি না, এগুলো আমি বিসি করব, শুকিয়ে নিব। তাই নিচেরগুলো আমি কিছু কিছু দেখে দেখে পেরে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, নিজে সবজি গাছ লাগিয়ে এরকম অনেক বেশি ভালো লাগে। যারা সবজি গাছ লাগিয়েছেন এরকম সবজি তুলতে কেমন লাগে? অবশ্যই ভালো লাগে। মাশাল্লাহ, অনেক সিম হয়েছে। সিমগুলো আমি আজকে রান্না করব, তাই পেরে নিচ্ছি। একদম গাছ থেকে তরতাজা সিম পেরে রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে। মাশাল্লাহ, গ্রামীণ পরিবেশে গ্রামে থেকে এরকম সবজি তুলে গ্রামীণ পরিবেশ অনেকেরই ভালো লাগে। আমরা যারা গ্রামে থাকি, যারা গ্রামে থাকে গ্রামের জীবন অনেক বেশি ভালো লাগে। গ্রামে একদম গ্রামীণ পরিবেশে থাকতে মাশাল্লাহ অনেক সিম ওঠানো হয়েছে, দেখেন।